আমি পঁচিশ বছর আগের থেকে দাবি করছিলাম একটা নিউ মার্কেট বিটের কথা, আমার দিছে না।
হুম।
আজ পর্যন্ত তখন একটা বিট পাইতেছে না, ফুটপাতও দোকানদারি করা লাগতেছে, রাস্তার মধ্যে বাংলা পরে গিয়া রাস্তা দুদিন পর পর লইয়া থাকা, এমন অবস্থা। আমি একটা বিট দিলে আমরা গরিব মানুষ, একটা বিট দিলে আমরা আমার পোলারে আমার নাতি পুতির একটা দোকান দিয়ে একটা ব্যবসা দিয়ে, যেই ব্যবসায়ী দিয়ে রাখছে এটি তো কোনো লইয়া রাখছে, কোনো ব্যবসা করে না।
আচ্ছা, মানে মানে এখানে কি এমনি খালি পড়ে রয়েছে?
খাইলে অনেক রুম পড়ে রয়েছে, তালা মেরা ফালে রাখছে লইয়া লইয়া।
হুম। এখন কি চান আপনারা?
আমার একটা যদি অনুরোধ করতেছি পঞ্চায়েত থেকে, আমার একটা যদি বিট দেয় আমি খুব ভালো হইব, আমার তার দোকান ধরুন।
হুম, আপনার নাম?
আমার নাম অখিল দে।
হইলো গিয়া আমরা যে বামল থেকে যে নিউ মার্কেট, এটা মার্কেট হইছে আমরা মার্কেটটার ভিতরে একটা আলু স্টোর করছিল, আলু স্টোর রুম করছিল, হ্যাঁ সরকারিভাবে করছিল।
হুম। হুম। হুম, সরকারিভাবে নাকি?
স্টোর রুম করার পরে এরপরে এদিকের এক ব্যক্তি এনে চাপাতার ব্যবসায়ী এনে জোর জবরদস্তি এটারে তালা ভেঙ্গা দখল করে লয়ে গেছে।
হুম। আচ্ছা।
এটার মধ্যে সব কিছু মালপত্র রাখতেছে, দখল করে রয়েছে।
হুম।
আরেকটা হইলো আমরা কমিটি একটা হল, আমরা পার্টি অফিস, কমিটি হল মার্কেটের ভিতরে, এটাও সেমই অবস্থা, তালা ভেঙ্গা টেঙ্গা জোর জবরদস্তি এটার মধ্যে দোকানদারি করতেছে, অনেক কিছু মালটাল বানাইতেছে, করতেছে।
হুম। হুম। কত মাস ধরে?
হ্যাঁ,
কয় মাস ধরে এটা?
এটা হয়ে আছে আজকে এক বছরের মতন হয়ে গেছে।
হুম হুম।
হুম, কিন্তু কোনো কিছু কইলে হ্যাঁ খালি করুম, হ্যান করুম, ত্যান করুম, অনেক কিছু ব্যাপারে কথা।
হুম।
তো এই বিষয়টা আমরা এদিকের বাজার কমিটিরও জানানো হয়েছে, বাজার কমিটির কোনো পদক্ষেপ নিতেছে না।
হুম।
এরপর প্লাস আমরা এমএলএ এমএলএরও জানানো হয়েছে, এটা কমলাসাগর বিধানসভা এমএলএ জানানো হয়েছে।
হুম। কোন এমএলএ, কোন বিধানসভার? হুম।
আমরা গেলাম, কয়েকদিন থেকে জানাইলাম, জানাইলাম পরে তো মনে মনে আমরা একটা হল করে একটা পার্টি অফিস, হ্যাঁ, আমরা বাজার কমিটিরা মিটিং টিটিং করে, হ্যাঁ, এটা তাই না দখল করে লেগেছে, এটা আপনি ইয়া করছে ওনা চাবি তো এর কাছে দেওয়া আছে, চাবি তো হ্যাঁ এটার মধ্যে দোকানদারি করবো, মানে মাল টাল অনেক কিছু রাখবো।
হুম। আচ্ছা, এটা জানেননি যে মানে কার ইশারায় তারা এভাবে দখল করছে?
এমএলএ দখল করছে তখন যা আমি বুঝতেছি এমএলএর এমএলএর কথার মাধ্যমে তো এইসব।
কোথায়? আচ্ছা, আচ্ছা।
এ- এটা কোন নিউ মার্কেট এটা?
এটা শেখেরপুর নিউ মার্কেট, Shekherpur new market.
হুম। আর অন্যান্য যারা ব্যবসায়ী এ, মানে এ, তাদের এ, মানে এখানে কি মানে মূল্যায়ন হচ্ছে তাদের, যারা প্রকৃত ব্যবসায়ী?
যারা প্রকৃত ব্যবসায়িক তারা তো দোকান তো পাইতেছে না।
হুম
এমনও ব্যবসায়িক আছে দুইটা তিনটা এরা দোকান লইয়ে রাখছে, ব্যবসা করে না, দোকান নিয়ে রাখছে। যারা প্রকৃত ব্যবসায়িক তারা কিন্তু কোনো একটা স্টল পাইতেছে না, কোনো একটা দোকান নিতেও পাইতেছে না।
হুম।
এইভাবেই মার্কেটটা চলছে।
তো এখানে তো দেখলাম যে অনে- হ্যাঁ, অনেকটি স্টল বন্ধ।
আর হ্যাঁ হ্যাঁ, এটি আসলে লইয়ে রাখছে, কিন্তু তারা দোকানদারি।
তো তো এটা কি আসলে কি বন্ধ? আচ্ছা
আর যারা প্রকৃত ব্যবসায়িক একটা স্টল নিব, দোকানদারি করবো, তারা কিন্তু পাইতেছে।
আচ্ছা, এই নিউ মার্কেটটা কোন জায়গাতে এটা?
এটা আমরা শেখেরপুর বাজারের পাশে, শেখেরপুর বাজার এটা করে।
আচ্ছা আচ্ছা, এই বাজারটা যেখানে মানে স্থাপিত হয়েছে কত বছর আগে?
এটা বাম আমল থেকে, বাম আমল থেকে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এখন কি চান বিষয়টা নিয়ে?
আমি এটা চাই যে আমরা যে দুইটা, একটা আলু স্টোরুমটা সরকারিভাবে আলু স্টোরুম এটা করা হয়েছিল, এটা যেহেতু খালি খালি করার, আর হলো আমরা যে পার্টি অফিস, যে কমিটি হলটা, এটা খালি করা।
হুম
আমরা একটা কমিটি কোনো একটা মিটিং করতাম পারতেছি না, কমিটি একটা বইয়া কোনো আলোচনা করতাম পারতেছি না, এই ব্যাপারটা।
হুম হুম। আপনার নাম?
আর আমার নাম লিটন লস্কর।